এই মুহূর্তের বিগ breaking news, আরও অস্বস্তিতে রাজ্যপাল cv anand Bose. শ্লীলতাহানির বিতর্কের মাঝেই রাজ্যপালের বিরুদ্ধে এবার এক নৃত্যশিল্পীকে যৌন হেনস্থার অভিযোগ উঠল, যা নিয়ে কলকাতা পুলিশের তরফে নবান্নে তদন্ত রিপোর্ট জমা পড়েছে। cv anand বোসের বিরুদ্ধে দিল্লির পাঁচতারা হোটেলে এক নৃত্যশিল্পীকে হেনস্থার অভিযোগ উঠেছে। নির্যাতিতা পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছেন। সূত্রের খবর, নৃত্যশিল্পীর অভিযোগের ভিত্তিতে অনুসন্ধান চালাচ্ছিল ডিসি পদপর্যায়ের এক অফিসারের নেতৃত্বে কলকাতা পুলিশের একটি দল। সেই মামলার অনুসন্ধানের রিপোর্ট নবান্নে জমা পড়েছে। ঘটনাটি 2023 সালের। রাজ্যপাল cv anand বোসের বিরুদ্ধে ওই নৃত্যশিল্পী অভিযোগ করেছেন, গত বছর জুন মাসে অনুষ্ঠানের কথা বলে তাকে দিল্লি নিয়ে যাওয়া হয়। এক পাঁচতারা হোটেলে তাকে রাখা হয়েছিল, আর সেখানেই রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তুলেছেন তিনি। সেই সময় পুলিশের কাছে অভিযোগ দায়ের করেন তিনি। মঙ্গলবার কলকাতা পুলিশ তদন্তের রিপোর্ট নবান্নে পাঠায়। এরপরই বিষয়টি সামনে এসেছে। শ্লীলতাহানির ইস্যুর মধ্যে এই ঘটনা যে রাজ্যপালকে আরও অস্বস্তিতে ফেলবে তা বলাই বাহুল্য। সম্প্রতি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছেন রাজভবনেরই এক অস্থায়ী মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের হয়েছে। লোকসভা নির্বাচন চলাকালীন বাংলায় এই ঘটনা শোরগোল পড়ে গিয়েছে। বোসের বিরুদ্ধে সরব হয়েছে তৃণমূল। এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্বয়ং মুখ্যমন্ত্রীও। ইতিমধ্যে লালবাজার সূত্রের খবর, রাজভবনের 6 জন কর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠানো হয়েছে। এরই মাঝে এবার নবান্নে রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ জমা পড়ল। যদিও বিষয়টি নিয়ে পুলিশ বা নবান্ন কোনো পক্ষই মুখ খোলেনি।